বেসরকারি বিশ্ববিদ্যালয় MJH মঞ্জুকে আহ্বায়ক, আতিক শাহরিয়ারকে সদস্য সচিব, ওমর ফারুককে মুখ্য সংগঠক এবং সাবিনাকে মুখপাত্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটির আত্মপ্রকাশ করা হয়েছে। দেশের গণমানুষের আকাঙ্ক্ষা ও জুলাইয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয় 35 জন শহীদ সহ আনুমানিক বলছে 2000-এর অধিক যে শহীদ রয়েছেন এবং অর্ধলক্ষ আহত যারা রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে, তাদের প্রতি সম্মান রেখে এবং তারা যেই আকাঙ্ক্ষা নিয়ে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, নিজেদের রক্ত দিয়েছেন, নিজেদের অঙ্গহানি ঘটিয়েছেন, তাদের সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে বাংলাদেশ বিনির্মাণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় নিঃস্বার্থে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কাজ করতে বদ্ধপরিকর। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় 18 জুলাই সকাল 11:30 নর্দার্ন ইউনিভার্সিটির শহীদ আসিফকে আমাদের প্রথম শহীদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির সর্বোচ্চ শহীদের ইউনিভার্সিটি হিসেবে স্বীকৃতি দিচ্ছে। সেই সাথে একটি বৈষম্যহীন, মাদক, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে দেশের সকল মানুষের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আমরা আশা করব বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় যারা নির্বাচিত হয়েছেন তাদের পাশে থাকবেন এবং তারা যাতে একটি রাজনৈতিক গোষ্ঠী আকারে গোটা বাংলাদেশে হাজির হতে পারে এবং সেটি যাতে বাংলাদেশের মেইন স্ট্রিম পলিটিক্সে অন্তর্ভুক্ত হতে পারে তার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আজকের এই প্রেস রিলিজটা করা হচ্ছে।
ধন্যবাদ রিফাত রশিদকে। এ পর্যায়ে সমাপনী বক্তব্য দেবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক MJH Manju.
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন, সে বিধায় আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আমি বলবো, জুলাই গণ অভ্যুত্থানের পর এবং কোটা বিরোধী থেকে শুরু করে বেসরকারি বিশ্ববিদ্যালয় যে সকল ভূমিকায় ছিল এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় যে দেখিয়েছিল যে ফেসিজম সিস্টেম এই দেশে চলবে না, ফেসিজম সিস্টেম এই দেশে থাকবে না, এটা হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা ফেসিজম করবে তাদেরকেই এই দেশ থেকে প্রত্যাখ্যান করবে। এবং আমি প্রথমে আমি আমার শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাচ্ছি যে যারা আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানে আহত এবং নিহত হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আজকে আমি আমার বক্তব্য শুরু করছি। এবং দেশবাসীর কাছে যে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে চাওয়া এবং প্রত্যাশা, সেই প্রত্যাশা রেখে আমি আগামী বাংলাদেশ, নতুন বাংলাদেশ, বিনির্মাণ বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় যেন পলিটিক্যালি একটা গ্রাউন্ড।
পলিটিক্যাল থেকে শুরু করে বেসরকারি বিশ্ববিদ্যালয় যেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় কোনো ক্ষেত্রে যে পিছিয়ে নেই এবং সেটাও আমরা দেখিয়ে দিতে চাই। এবং আমি আরেকটি কথা বলতে চাই, বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের সেন্ট্রাল রিফাত রশিদ ভাই আমাদের সাথে শুরু থেকে সে কাজ করে আসছে এবং অনেকে আরও সহযোগিতা করেছে, তাকেও আমি ধন্যবাদ জানাই। এবং অনেকে অনেক পরিশ্রম করেছেন, অনেক চেষ্টা করেছেন, যদিও 6 মাস পরেও এই কমিটিটা হয়েছে। তার আগে, কারণ এটা অনেক একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় অনেকটা জানেন, এটা একটা কানেক্টিভিটির ইয়ে ছিল। তারপর সবাইকে নিয়ে এসে একটা ঐক্যমত্যের ভিত্তিতে আজকে এই আমরা প্রেস ব্রিফিং করতে পেরেছি। তা আমি দেশবাসীর কাছে যে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের যে প্রত্যাশা, আমি ইনশাআল্লাহ সেই প্রত্যাশা এবং যে আশা সেটা নিয়ে আমরা কাজ করব এবং আগামী বাংলাদেশে যে সকল বেসরকারি বিশ্ববিদ্যালয় পার্টিসিপেটটা যেন নিশ্চিত হয় সে বিষয়ে আমি কাজ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন, আমরা আমাদের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়কের বক্তব্য শুনলাম, লিখিত প্রেস রিলিজে পাঠ করা হলো। আপনাদের সবাইকে ধন্যবাদ। কারো কিছু জানার
প্রেস রিলিজটার মাঝে একটু দু একটা বানান ভুল আছে, আমরা একটু সময় নেব, 1 মিনিট 2 মিনিটের মাঝে আপনাদেরকে প্রেস রিলিজটা অফিসিয়াল প্রেস রিলিজ দিয়ে দেওয়া হবে।
কারো কোনো প্রশ্ন থাকলে
কারো প্রকার প্রশ্ন থাকলে জানান।
ভাইয়া
রিফাত, নতুন রাজনৈতিক দল যেটা হবে আর বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম, এই দুইটা প্ল্যাটফর্ম আসলে তাদের মধ্যে সম্পর্ক কেমন থাকবে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নতুন রাজনৈতিক দল, আমরা শুরুতেই কিন্তু একটা কথা বলে এসেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দল সংগঠিত হচ্ছে, নতুন রাজনৈতিক দল গড়ে উঠছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই রাজনৈতিক দল এবং রাজনৈতিক যে পরিসর, আমরা শুধুমাত্র রাজনৈতিক দলের কথা বলিনি, আমরা বলেছি নতুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের নতুন রাজনৈতিক পরিসর গঠন করতে চায়। সেই নতুন রাজনৈতিক পরিসর গঠনেরই একটি পদক্ষেপ বা একটি নতুন একটি রাজনৈতিক দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার নিজের জায়গায় অব্যাহত থাকবে, তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে এবং বাংলাদেশের রাজনৈতিক পরিসর কিভাবে গঠন করা যায়, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা রয়েছে, জুলাইয়ের যে স্পিরিট রয়েছে সেটাকে ধারণ করে কিভাবে এই শহীদদের রক্তের উপর এই রক্ত মারিয়ে আজকে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই আকাঙ্ক্ষাকে আমরা বাস্তবায়ন করতে পারি, তাদের প্রতি আমরা যে প্রতিজ্ঞা রেখেছিলাম, তাদের প্রতি যে আমরা কমিটমেন্ট দিয়েছিলাম, এক দফায় 3 তারিখে শহীদ মিনার থেকে যে ঘোষণা এসেছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করে যাবে। এটি একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক নেতৃত্ব দিয়েছে রাজনৈতিক পরিসর নির্মাণে, নতুন রাজনৈতিক দল সেই পরিসর নির্মাণেরই একটি অংশ।
রিফাত ভাই, আরেকটি প্রশ্ন, সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট হলো, এই প্রাইভেটটা কেন এত লেট করে হলো? এবং আরেকটা বিষয়, সেটা হচ্ছে সম্পূরক প্রশ্ন, পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা আছে বৈষম্য বিরোধী কেন্দ্রীয় ছাত্র আন্দোলন, এরা কি আসলে প্রাইভেটদের কন্ট্রোল করবে নাকি দুটাই আসলে দুই বিশ্ববিদ্যালয় স্বতন্ত্রভাবে তারা তাদের লিড দিয়ে যাবে?
দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে পাবলিক এবং প্রাইভেটকে আপনারা যেভাবে আলাদা করছেন, আমরা কিন্তু মোটেও সেভাবে কখনো আলাদা করিনি। তো আপনি যেভাবে বলছেন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় পাবলিককে ডমিনেট করবে নাকি পাবলিক বিশ্ববিদ্যালয় প্রাইভেটকে ডমিনেট করবে, আমি মনে করি যে এটা আসলে ভুল একটি কোয়েশ্চেন। আমি আপনার মানে এই জায়গাটাকে করতেছি না, এটা কখনোই হবে না।
হ্যাঁ, এটা জানতে চাইলাম, এটা জানতে চাইলাম।
আমরা আসলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লড়ে যেতে চাই। জুলাই গণ অভ্যুত্থান আমরা বলেছি যে জুলাই আমাদের ভিত্তি। জুলাই যেমন পাবলিক প্রাইভেট একত্রে মিশে গিয়েছিল, একত্রে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশের থেকে স্বৈরাচারী হাসিনার পতন ঘটিয়েছে এবং নতুন বাংলাদেশ বিনির্মাণ করেছে, এভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাবো। এখানে কেউ কাউকে ডমিনেট করবে না।
রিফাত ভাই, আপনারা বলছেন যে ছাত্র রাজনীতির কথা, যেটা কমিটি করা হলো বেসরকারি বিশ্ববিদ্যালয়ে, অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বা ওইভাবে করে নেই বা নিষিদ্ধ।
Okay, fine, thank you.
তো সেই জায়গা থেকে আসলে আপনারা তো কমিটি করলেন, কিভাবে কাজ করবে আসলে?
দেখুন, আমরা একটা কথা খুব স্পষ্টভাবে বলেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই একটি রাজনৈতিক সংগঠন হয়ে উঠবে না, রাজনৈতিক দল হয়ে উঠবে না। এই কথাটা কিন্তু, বা ছাত্র সংগঠন হয়ে উঠবে না, এই কথাটা কিন্তু আমরা বারবার করে বলেছি। এটি একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম আকারে থাকবে, এটি একটি আমব্রেলা সংগঠন, যেই সংগঠন আসলে, যেই প্ল্যাটফর্ম আসলে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। এবং জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখতে পেয়েছিলাম যে বাংলাদেশের সকল দল মত নির্বিশেষে প্রত্যেকটা স্টেক হোল্ডার কিন্তু নিজের ব্যানার ব্যতি রেখেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের নিচে এসে দাঁড়িয়েছিল এবং জুলাই গণ অভ্যুত্থানকে সফল করেছিল। এটিকে আমরা একটা আমব্রেলা সংগঠন আকারে রাখতে চাই। তাই যেহেতু এটি একটি অরাজনৈতিক সংগঠন, তাই নীতিগত জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি দেওয়াতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার বাধা নেই।
রিফাত ভাই, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি বলছেন যে এটা রাজনৈতিক কোনো সংগঠন হবে না, তাহলে ভবিষ্যতে এখানে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তারা যখন রাজনৈতিক দলে প্রবেশ করবে, তারা কি এখানকার দায়িত্বে তখন থাকবে কিনা, না তাদেরকে সরিয়ে দেওয়া?
দেখুন, আমরা স্পষ্ট করে শুরুতে বলেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে রাজনৈতিক পরিসর নির্মাণে কাজ করবে। রাজনৈতিক পরিসর নির্মাণ রাজনৈতিক দল, ছাত্র সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক এই কার্যক্রম এখানের ভিতরে হতে পারে। তবে আমরা এই কথাটিও কিন্তু তার সাথে সাথে বলেছিলাম, যারাই সরাসরি রাজনীতিতে যাবে, যারাই আসলে নতুন রাজনৈতিক দলে যোগদান করতে চাবে বা কোনো রাজনৈতিক দলে এখান থেকে সেরে যোগদান করতে চাবে বা ছাত্র সংগঠনে যোগদান করতে চাবে, তাদের অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে লিস্টেড পদ আছে সেখান থেকে সরে গিয়েই আসলে নতুন রাজনৈতিক দল বা ছাত্র সংগঠনে যোগদান করতে হবে।
ঠিক আছে, thank you.
এটা এডিট করে।
ভাই, আমাদের যাইতে দেন।